ক্যাম্পের বাসিন্দা, আমরা হলাম বিহারি। আমাদের হাতের খাওয়ার স্বাদ আল্লাহর রহমতে অন্যরকম। আমাদের তেহারি ক্যাম্পের ভিতরে আছে মামা বিরিয়ানি, কামাল বিরিয়ানি, বোবা বিরিয়ানি, সবার দূরে দূরের থেকে আসে খাওয়ার জন্য। ভোরবেলা যে কাজে যায়, কাজকর্মে যায় তারা। আমার কাছে অনেক ভালো লাগে বিষয়টা, আমি অনেক খুশি হয় যে কম টাকা ওরা খায় আর আমার দোয়া দিয়ে যায়। আজকে একটা দিন মজুর আইসে বলে ভাই আমার কাছে টাকা নেই, 30 টাকা দেন, আলাম ভাই খান। উনি অনেক দোয়া দিয়ে গেছে আমার, যে ভাই আল্লাহ ব্যবসা আপনার সফলতা হোক, আমি দুপুরবেলা আমি আবার আসবো না। শুরুটা করছি নিজে আপনার বাসায় হোমমেড রেডি করি, রেডি করে নিয়ে ভোরবেলা 7টার দিক চলে আসি। অন্য দোকানে কাজটা শুরু করছিলাম প্লেট ধোয়ার কাজ করতে করতে একদিন হেল্পার আসেনি, তাই হেল্পারের জায়গায় আমি কাজ করছি। হেল্পারের কাজ করতে করতে বাবুর্চি কি দিতেছে না দিতেছে দেখে দেখে শিখা। বাসার থেকে প্রেশার দিছিল কিছু করতে হবে, তা যেটা আমার ধর সম্ভব হয়েছে আমি সেটাই ঢুকছি। কাজটা প্লেট দোকানে যে কথা বলছিলাম যে ভাই আমি এই কাজ করবো, তা বলছে প্লেট ধোয়ার কাজ আছে, ঠিক আছে করবো। প্লেট ধোয়ার কাজ করলাম যে আমি একটা থেকে একটা ডিপার্টমেন্টে, একটা থেকে একটা ডিপার্টমেন্টে ধাপ ধাপ পার করে একটাতে আমি ঢুকতে শিখতে পারবো। কারণ বলতে আপনার কাপড় চাপড় এসব টাকা থাকলে পরেও কিনতে পারে, কিন্তু খাওয়া দাওয়া মানুষের লাগে, আজকে না হোক 1 ঘন্টা পর হোক খেতেই হবে। এই চিন্তা করে আমি ফুড ডিপার্টমেন্টে ঢুকছি। বেকার থেকে আপনি বাসায় যেতাম, আমি প্রতিদিন কথা শুনতাম, কথা শুনতে শুনতে যে বলতেছি মনে একটা জিদ ঢুকছে যে আমি এরকম বসে খেতেছি 10 টাকা 20 টাকা 50 টাকা প্রতিদিন বাসার থেকে নিতেছি, এটা তো সম্ভব না। একটা কাজ করি, কোনো এক চাকরিতে ঢুকি। তাই দু জায়গায় চাকরি কথা বলতে গেছি, তা আমার ধারা সম্ভব হইতেছে না চাকরি। আমি গেলাম একটা হোটেলে, রেস্টুরেন্ট, যে দেখছি আমি ফুড ডিপার্টমেন্টে কাজ করতে পারবো, কিছু দেখে আমি শিখতে পারবো, এটা আমার ভিতরে অভিজ্ঞতা আছে। আমার আব্বা ছিল খুব শেফ, আমার বাবা বিয়ের সাথে রান্না বান্না করতো, সবকিছু করতো, ওনার সাথে আমি কাজে যেতাম। দেখে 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 তা আমি চিন্তা করলাম যে আমি পরের কাজ করবো না, আব্বার দ্বারা তো কিছু শিখাছে, যাই আমি ফুড ডিপার্টমেন্টে যাই। যে মনে করেন প্লেট ধোয়ার চাকরিতে গেছে, যে তারপর মনে করেন একদিন হেল্পার আসেনি, তো ওই কাজে ঢুকছি। ঢুকার পর বাবুর্চি কি দিতেছে না দিতেছে দেখে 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 উস্তাদের কাজ শিখে আল্লাহর রহমতে একদিন উস্তাদ হয়েছি। উস্তাদ হওয়ার পর বাসার থেকে কথা বললাম যে আমি আল্লাহর রহমতে এখন আমি সবকিছু রান্না বান্না করতে পারি, আমার একটু টাকা পয়সা তো আমি নিজের Business শুরু করি। অনেক রিকোয়েস্ট করার পর বাসার থেকে সাহস করে টাকা পয়সা নিয়ে আমি বিজনেসটা চালু করেছি। আল্লাহর রহমতে আজকে আমি ডেভেলপ। বাসার থেকে সবচেয়ে বেশি হেল্প করছে আমার মা। পুঁজিটা আমি শুরু করছি 5,000 টাকা দিয়ে। আয়টা হতো আল্লাহর রহমতে মোটামুটি হতো চলার মতো। তারপর আস্তে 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 করে আল্লাহর রহমতে এখন ঠিক আছে। যে আমার নিজের Business করে আমি একটা দোকানের মহাজন, আমার সমাজ সম্মান করে। আগে যা সব রেসপেক্ট পেতাম না, এখন বেশি রেসপেক্ট পাই সবার কাছে। মুরগি মাংস তেহারি আছে 30 টাকা 50 টাকা, ডিম ভুনা আছে, খিচুড়ি আছে, ভুনা খিচুড়ি আছে 50 টাকা। এত কম টাকায় আমরা মনে করে ক্যাম্পের বাসিন্দা, আমরা হলাম বিহারি। আমাদের হাতের খাওয়ার স্বাদ আল্লাহর রহমতে অন্যরকম। আমাদের তেহারি ক্যাম্পের ভিতরে আছে মামা বিরিয়ানি, কামাল বিরিয়ানি, বোবা বিরিয়ানি, সবার দূরে দূরের থেকে আসে খাওয়ার জন্য। আমরা ওই ক্যাম্পে থাকি, আমরা যথেষ্ট ওরা যা পাক করে আমরাও তাই পাক করি। এই জন্য কম টাকায় আমরা রোডে নিয়ে আসি খাবারটা, মুরগি দিয়ে 30 টাকায় 50। আমার এখানে পেশার মানুষ দোকানদার আছে, রিস্কালা ভাইরা আছে, ভোরবেলা যে কাজে যায় কাজকর্মে যায় তারা।
আমার কাছে অনেক ভালো লাগে বিষয়টা, আমি অনেক খুশি হয় যে কম টাকা ওরা খায় আর আমার দোয়া দিয়ে যায়। আজকে একটা দিন মজুর আইসে বলে ভাই আমার কাছে টাকা নেই, 30 টাকা দেন, আলাম ভাই খান। উনি অনেক দোয়া দিয়ে গেছে আমার, যে ভাই আল্লাহ ব্যবসা আপনার সফলতা হোক, আমি দুপুরবেলা আমি আবার আসবো না। যারা ঘোরাফেরা করে আসে বসে, এই যে পিছনে বসে চা সিগারেট খায়, দেখে আমার নেম প্লেট, কথাবার্তা বলে যে ভাই কি আছে, আমার মুরগির তেয়ারি, ভুনা খিচুড়ি, ডিম, ভাই কত করে দাম বলি 30 টাকা 50 টাকা, বাবা আমার এক প্লেট দেন, ও বলে ভাই আমার 2 প্লেট দেন। চাও খায়, সিগারেটও খায়, এখানে খাওয়া দাওয়া করে আল্লাহর রহমতে সব মিলাই মনে করেন মা বাবা, একটা মেয়ে আছে, বউ আছে, একটা ছোট ভাই আছে, মামা আছে, মামি আছে, সবারই নিয়ে চলে। বাবুর্চির কাজ করতো, আব্বু হেল্প চালাতো সবকিছু। এখন তো আব্বু বাসায় স্টক করে থাকে, তো আব্বু কিছু করতে পারে না। তারপরের থেকে মনে করেন আমি হালটা ধরছি। এটা হচ্ছে শ্যামলী পার্ক মাঠ, বটতলার নিচে।